হোয়াটসঅ্যাপে প্রিয়জনের মেসেজ বা চ্যাটিং আপনি হাইড করবেন কিভাবে বা লুকিয়ে রাখবেন কিভাবে, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। এই যে দেখেন, আমি হোয়াটসঅ্যাপে একজনের সাথে চ্যাটিং করছি, বাট এখান থেকে আমি একটু ব্যাক করলাম। ব্যাক করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এখানে চ্যাট লিস্ট বা মেসেজগুলো কিন্তু অটোমেটিক্যালি হাইড হয়ে গেছে। এখন অন্য কেউ যদি আমার থেকে ফোন নিয়ে এই হোয়াটসঅ্যাপ ওপেন করে সারাদিন রাত 24 ঘন্টা চেক করে, তারপরে কিন্তু এই চ্যাট লিস্টটা সে খুঁজে পাবে না বা বের করতে পারবে না। সম্পূর্ণ কিন্তু এটা হাইড থাকবে, বাট আমি কিন্তু এটা বের করতে পারবো। এখানে সার্চ বারে এসে জাস্ট আমি একটা সিক্রেট কোড লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু এই চ্যাট লিস্টটা আবার অ্যাভেলেবেল হয়ে যাবে, আমি কিন্তু আবার দেখতে পাবো বা চ্যাট করতে পারবো। সো আপনিও চাইলে কিন্তু এইভাবে আপনার হোয়াটসঅ্যাপে প্রিয়জনের মেসেজগুলো আপনি হাইড করতে পারবেন। কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি, বাট এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, করার পরে আপনি যার চ্যাটিংগুলো আপনি হাইড করবেন বা লুকিয়ে রাখবেন, আপনি জাস্ট শুধুমাত্র তার চ্যাট লিস্টের উপর আপনি চাপ দিয়ে ধরবেন। দেখেন চাপ দিলাম, তারপরে এখানে মার্ক হয়ে গেছে। মার্ক হয়ে যাওয়ার পর উপরের দিকে 3 ডট যে আইকন রয়েছে ডান কর্নারে, এই অপশানে ক্লিক করবেন। তাহলে এখান থেকে এই যে দেখেন লেখা আছে লক চ্যাট, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে একটা লক দিতে হবে, এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা হচ্ছে আপনার ফোনে যে কোনো একটা পিন বা প্যাটার্ন লক দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি প্যাটার্ন লক এখান থেকে একটা সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার সাথে সাথে ওই চ্যাটিংগুলো কিন্তু এখান থেকে লক হয়ে গেছে। এখন কেউ যদি আপনার চ্যাট লিস্ট যদি এখান থেকে ওপেন করে, আপনার যদি মানে চেক করার ট্রাই করে, কিন্তু বুঝতে পারবে এখান থেকে লক করা আছে, ঠিক আছে। বাট আপনি তাহলে এটাও আপনি হাইড করবেন কীভাবে? জাস্ট এখানে আমি আগে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন, তারপরে এখান থেকে আমি আনলক করে দিলাম। তারপরে এখান থেকে সেই চ্যাট লিস্টটা এখন দেখা যাচ্ছে। এখন আপনি যেটা করবেন, এখানে যদি আমি একটু ক্লিক করে দেখেন, এখানে যে চ্যাট লিস্ট এখানে কিন্তু অ্যাভেলেবেল হয়ে আছে। বাট আপনি এখান থেকে ব্যাক করার পরে এটার উপরে যে আসার পরে যে উপরে 3 ডট যে আইকন রয়েছে, আপনি এই অপশনে জাস্ট ক্লিক করবেন। তারপরে এখান থেকে chat lock সেটিংস একটা অপশন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে হাইড লক চ্যাটস, ঠিক আছে। এখানে আপনি এই অপশনে জাস্ট আপনি এনাবল করে দেবেন, মানে ওপেন করবেন। ওপেন করে দেওয়ার পরে এখান থেকে একটা সিক্রেট কোড দিতে হবে, মানে যে কোড দিয়ে শুধুমাত্র আপনি এই চ্যাট লিস্টটা আপনি ওপেন করতে পারবেন, অন্য কেউ কিন্তু এটা যেন না জানে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমি একটা ক্রিয়েট, আমি এখানে সিক্রেট কোড দিয়ে দেবো। তারপরে এখান থেকে একটা আমি সিক্রেট কোড এবার আপনি এখান থেকে সাবমিট করবেন, ঠিক আছে, এই অপশনে। তো একটা সিক্রেট কোড আমি দিব, যেমন হচ্ছে 33 তারপরে 45, দেখেন 3345 দিলাম। তারপরে নেক্সট রয়েছে, এটা আমি নেক্সটে ক্লিক করলাম। তারপরে আবারও আপনাকে আবার ডবল করে দিতে হবে, আবার 33 তারপর 45, এটা আমি সাবমিট করলাম। তারপর ডন লেখা আছে, আপনি ডনে ক্লিক করবেন। ডনে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু আবার অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখেন এটা অন হয়ে গেছে সিক্রেট কোড। এখন এখান থেকে ব্যাক করলে ম্যাজিকটা আপনারা দেখতে পাবেন। দেখেন এখান থেকে আমি ব্যাক করলাম, এই যে এখান থেকে যে নামটা ছিল ওই নামটা কিন্তু এখন নাই, ঠিক আছে। এখন আপনি এখানে অন্য কেউ যদি হাজার বারো যদি ট্রাই করে এখানে পাবে না, ঠিক আছে, বাট আপনি পাবেন কীভাবে? ওপরের দিকে দেখেন সার্চ বার যে আইকন রয়েছে, এখানে সার্চ বার আসবেন। আসার পরে এখানে সার্চ করবেন ওই সিক্রেট কোডটা লিখে, যেমন দেখেন এখান থেকে 3345, এটা আমি জাস্ট সাবমিট করলাম। সাবমিট করার পরে দেখেন এখানে লক চ্যাট দেখাচ্ছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখেন এই যে এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। তারপরে এটা ওপেন করলে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে চ্যাট লিস্ট মানে এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন আপনি আর চ্যাট করতে পারবেন, বা সে যদি কোনো SMS করে আপনি এখান থেকে দেখতে পাবেন। খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, শুধুমাত্র আপনি এবং সে ছাড়া অন্য কেউ কিন্তু এটা বুঝতে পারবে না, ঠিক আছে? সো এটা কিন্তু আপনি এভাবে কিন্তু আপনি লক করতে পারবেন। আবার ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা আপনি তাহলে হাইড করবেন, মানে এটা আপনি কখনো যদি এটা আবার আপনার এখান থেকে আনলক করার প্রয়োজন হয় আপনি আনলক করবেন কীভাবে, মানে ডিলিট করবেন কীভাবে এই বিষয়টা। এটার জন্য আপনি এখান থেকে ব্যাক করার পরে উপরের দিকে যে 3 ডট আইকন রয়েছে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেটিংস লেখা আছে, আপনি সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে প্রাইভেসি লেখা আছে, আপনি প্রাইভেসিতে আসবেন। প্রাইভেসিতে আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে যে এখানে যে chat lock লেখা আছে, চ্যাট লকের এখানে আপনি আসবেন। তারপরে এখান থেকে যে unlock and clear chat lock লেখা আছে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আনলক লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু এটা আবার আপনি এখান থেকে আপনার ফোনে আনলক করে দিতে হবে যদি লক দেওয়া থাকে। এটা কিন্তু এখান থেকে আবার ডিলিট হয়ে যাবে, মানে ক্লিয়ার হয়ে যাবে। এখন এখান থেকে ব্যাক করলে কিন্তু আবার কিন্তু এটা আগের অবস্থায় চলে আসবে, আবার কিন্তু সবাই কিন্তু দেখতে পাবে। দেখেন এখানে নামটা কিন্তু চলে আসছে, ঠিক আছে? বাট এটা যখন আপনার যখন ডিলিট করে ফেলবেন বা আপনি আনলকটা ক্লিয়ার করে ফেলবেন তখন চ্যাট লিস্টটা কিন্তু এখান থেকে আপনার রিমুভ হয়ে যাবে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? বাট এখান থেকে আবার আগের অবস্থা কিন্তু ফিরে আসবে। সো I hope আপনারা বিষয়টা বুঝতে পারছেন। সো একটা সিক্রেট একটা ট্রিক্সের মাধ্যমে আপনারা কে কে বেনিফিট পেয়েছেন বা ভালো লাগছে কিনা অবশ্যই এটা কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন যেন অন্যরা দেখে এটা কাজে লাগাইতে পারে। সো একটা ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করে সাথেই থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।